তো হ্যালো বন্ধুরা, দেখুন দারুণ সুন্দর যে ভিউটা, সেই ভিউটা সম্পর্কে তো আপনাদেরকে জানাবোই। তার আগে আপনাদের চারিপাশের যে পরিবেশটা, সেই পরিবেশটা দেখিয়ে দিই। দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন দূরে যে লেখাটা, সেই লেখাটা আপনারা এত সময় বুঝেই গিয়েছেন কি লেখা আছে। আর চারিপাশের ভিউটা তো অসম ভিউ, জাস্ট অসাধারণ সুন্দর। তো চলুন আমরা দেখতে থাকি এবং আপনাদেরকেও দেখাতে থাকি, আর আপনারা দেখতে থাকুন। তো ভিডিওটির সঙ্গে সম্পূর্ণ জুড়ে থাকুন আর দেখতে থাকুন। অসাধারণ সুন্দর লাগবে আপনাদের। এত সুন্দর জায়গা দেখে সত্যিই মন ভালো হয়ে যায়। আর দেখুন যে জায়গাটা, সেটা হচ্ছে I love Samsing, অবশ্যই আপনারা জেনে গেছেন। এই জায়গাটা হচ্ছে ডুয়ার্সের অন্যতম সেরা একটা জায়গা। তো সেই ডুয়ার্সের সেরা জায়গাতেই এখন দাঁড়িয়ে আছি। দেখুন প্রচুর পর্যটক এসেছে, তো ওনারা বহুত দূর থেকে এসেছে। তো আপনারাও আসবেন, অবশ্যই আসবেন। আর পাশে যে দৃশ্যগুলো আছে সেই দৃশ্যগুলো দেখুন, ওই দেখুন শুধু পাহাড় পাহাড় আর পাহাড়, পাহাড়ের বিকল্প পাহাড়, পাহাড়ে আছে জন্যই পাহাড়। এবং পাশেই আছে চা বাগান, তো চা বাগান আর চা বাগান, ওই পাশে চা বাগান পাহাড়, এই পাশে চা পাহাড় চা বাগান। দেখুন কি দারুণ সুন্দরভাবে সবাই আনন্দ ফুর্তি করছে, মজা করছে। তো আজকে সানডে, তো সানডের দিনে প্রচুর স্কুল কলেজ সহ অফিস আদালত এগুলো তো বন্ধ থাকেই, তো যার কারণে সবাই ঘুরতে এসেছে। তো আমি ভবঘুরে, তাই আমিও ঘুরতে এসেছি। ঘুরতে এসে এত সুন্দর দৃশ্য দেখতে পাবো সত্যিই ভাবতে পারিনি। আর এত সুন্দর জায়গায় এসে নিজেকে সত্যি ভালো লাগছে। অনেকদিন ধরে আসার ইচ্ছা ছিল, তাই হঠাৎ করে ঘুরতে চলে এলাম। তো আপনারাও তো আসবেন অবশ্যই। আর এই জায়গাটা দেখুন দারুণ সুন্দর, একটু চারিপাশটাও দেখিয়ে দিই। সত্যি প্রচুর দেখুন টু হুইলার, ফোর হুইলার, যে যেমন পেয়েছে, পার্সোনাল গাড়ি যেগুলো আছে সবাই এই সমস্ত গাড়িতে করে এসেছে। তো যার যেরকম চয়েস আছে সে সেরকম চয়েসটাকে কাজে লাগিয়ে এসেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আকাশ আজকে সম্পূর্ণরূপে পরিষ্কার পরিচ্ছন্ন আছে, মেঘলা নেই। কিন্তু গতকাল রাত্রে প্রচুর বৃষ্টিপাত হয়েছিল, যার ফলে পাহাড়ি নদীতে প্রচুর জলের আবির্ভাব হয়েছে, অর্থাৎ প্রচুর জল হয়েছে, সেটা দেখাবো। তো তার আগে আপনারা একটু দেখতেই পাচ্ছেন যে সৌন্দর্যটা, সেই সৌন্দর্যটা। তো চলুন আরও যে সৌন্দর্যটা আছে সেই সৌন্দর্যটা আপনাদেরকে একটু দেখাবো। তো পাশে যে পাহাড়ি নদীটা আছে সেই পাহাড়ি নদীটা কিন্তু অসাধারণ সৌন্দর্যপূর্ণ আছে। তো দেখুন প্রচুর মানুষ আসছে, দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন।
ফোর হুইলার করে প্রচুর মানুষ আসছেন এবং এসে আজকে যে উইকেন্ড অর্থাৎ সানডে, সেই সানডের সম্পূর্ণ মজাটা নিচ্ছেন। তো যারা যারা এখানে আসতে চান অবশ্যই আসবেন। এই জায়গাটা হচ্ছে মেটেলি ব্লকের মধ্যে অবস্থিত, I love Samsing, Jalpaiguri district. তো আমি ঘুরতে এসেছি, তাই আপনাদেরকে একটু এই জায়গাটা শেয়ার করছি, আপনারাও অবশ্যই আসবেন। তো দেখুন সবাই আনন্দ ফুর্তি করছে। পাশে একটা ছোট্ট দোকান আছে, সেই দোকানে কিন্তু বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়। আপনি কি খাবেন এখানে ঠান্ডা গরম সমস্ত রকমের জিনিস পাওয়া যাবে। বিভিন্ন রকমের যে গরম যদি খেতে চান সেটাও পাবেন। আর চাট মশলা বা চাকনা যেগুলো মানে বুঝতেই পারছেন কি বলতে চাইছি, এখানে সবই আছে। তো চলুন দেখতে থাকি। এই দেখুন আরও আসছে, আর ওই দেখুন দূরে সবাই আসছে ধীরে ধীরে, এবং দেখুন ফটো তোলার কাজগুলো চলছে। তো আপনারাও আসুন এবং মজা উপভোগ করুন। তো সানডের দিনে সবাই এসে মজা উপভোগ করছে। আর যে জিনিসটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে দেখুন পাহাড়ি নদীর যে জল, সেই জলটা কিন্তু অসাধারণ সুন্দর এখন দেখা যাচ্ছে। তো চলুন সেটা আস্তে আস্তে করে দেখতে থাকি। চলুন দেখুন তো কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবেন না। দেখুন তো চলুন সেই সৌন্দর্য আরও দেখাতে থাকি। তো ধীরে ধীরে যাচ্ছি সেই জায়গাতে, যে জায়গাতে মানুষ আসার জন্য এখানে উদ্গ্রীব হয়ে থাকে। দেখুন ওই দেখুন পাহাড়ি নদীর জল, পাহাড়ি নদী, আর দুপাশে যে পাহাড়, সেই পাহাড়টা দেখুন, চারিপাশের পাহাড়, শুধু পাহাড় আর পাহাড়, পাহাড়ি নদী। One of the most place of North Bengal Dooars. দেখুন বিভিন্ন আইটেমে এরা ফটো তুলছে এবং এখানকার যে সৌন্দর্য সেটা উপভোগ করছে। প্রচুর মানুষ দেখুন এসছেন। তো চারিপাশে দেখুন সবাই আনন্দ উপভোগ করছে। পাহাড়কে হাত বাড়ালেই পাওয়া যায়। দেখুন মনে হচ্ছে হাত বাড়াবো আর পাহাড় পেয়ে যাব, এরকম একটা ব্যাপার আছে। তো দেখুন I love Samsing. দেখুন যেটা বলছিলাম, এখানে আপনি সমস্ত রকমের জিনিসই পাবেন, ঠান্ডা গরম যা খাবেন। ওই দেখুন নিয়ে যাচ্ছে, ওই দেখুন প্রত্যেকের হাতে একটা দুটো করে আছে। ওই দেখুন কি খাবেন আপনি, সব আছে। যেটা বলছিলাম এগুলো তো বলা যায় না, তো জাস্ট উপভোগ করা যায়, দেখা যায়। তো যাই হোক দেখুন যাচ্ছে, সাইড হয়ে যাচ্ছে। এখানে দারুণ সুন্দর, অসাম, ভেরি নাইস, অসাধারণ সুন্দর। তো ওই দেখুন যাচ্ছে, দূরে যাচ্ছে, ওই যে ওই দূরে যাচ্ছে।
তো এই দিকের যে পরিবেশটা আছে সেই পরিবেশটা সত্যিই অসাধারণ সুন্দর লাগছে। দেখুন পাহাড়ি নদীর জলগুলো অসাধারণ সুন্দর লাগছে। গতকাল রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছিল, যার ফলে সেই নদীর জলগুলো অনেকটাই ফুলে ফেঁপে উঠেছে। দেখুন চারিপাশে চা বাগান আছে এবং পাহাড় আছে। পাহাড়ের যে সৌন্দর্য সেটা কিন্তু দেখাই যাচ্ছে। এটা হচ্ছে I love Samsing, Meteli ব্লকে অবস্থিত এটা। মেটেলি ব্লক, এটা জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট। তো দেখুন I love সামসিংয়ে এসেছি, কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আরও যে সৌন্দর্যপূর্ণ জায়গা আছে সেটা অবশ্যই দেখা যাবে, তবে পাহাড়ের বিকল্প পাহাড়ই হয়। দেখুন এখান থেকে দূরের থেকে দেখিয়ে দিই, প্রচুর পর্যটক এসেছেন, ওনারা মজা উপভোগ করছেন। ওই দেখুন দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো কেমন লাগলো অবশ্যই বলবেন।